আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অবশ্য ভালো আছি। আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে যারা দেখেন তাদেরকে অবশ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা নিয়মিত দেখেন অবশ্যই আজকে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর আপনারা জানেন যে আমার অনেকদিন পর অবশ্য কবুতরের বাচ্চা চলে আসছে, তা আশা করি আপনাদের দয়ায় নিয়মিত কবুতরের বাচ্চা এখন আসবে, সেটাই আমি আর কি আপনাদের দেখার চেষ্টা করব। দর্শক, কবুতর আমরা পালি, কিন্তু কবুতরের যে একটা জীবন আছে আমরা সবাই জানি, কিন্তু কবুতরের জীবন বা ক্ষয় বা একটা সময় যায়, সেই সময়টা কবুতরের অবশ্য রেস্ট দিতে হয়। এই রেস্টটার সম্পর্কে অনেকে যারা কবুতর দীর্ঘদিন যারা পালেন তারা এই সম্পর্কে ধারণা আছে, যারা কবুতর দীর্ঘদিন যারা পালেন না তাদের অবশ্যই এই ধারণাটা খুব কম আছে। তো যেহেতু আমার 4 থেকে 5 মাস কবুতর রেস্ট দেওয়ার কারণে, যেহেতু কবুতর আমার অনেকদিন ধরে ডিম বাচ্চা করছে, তো সেক্ষেত্রে 4-5 মাস গ্যাপ দেওয়ার কারণে অবশ্য আবার ডিমে চলে আসছে কবুতরগুলো। এখন থেকে নিয়মিত অবশ্য ডিম বাচ্চা দেবে। আর আমাদের এই যে ফিলবাক পেয়ারটা অবশ্য ঘরের মধ্যে বাসা তৈরি করার জন্য খড়কুটা খুঁজতেছে, অবশ্য ঘরের জন্য ঘরের ভিতরে খড়কুটা নেওয়ার চেষ্টা করে। তো কবুতর আমি একটা ভিডিওতে দিছিলাম যে কবুতর ঘরের অবশ্য কিছু আপডেট দেব, তো ইনশাল্লাহ অবশ্য শীঘ্রই দিয়ে দিব, এই সপ্তাহের মধ্যে না সামনের সপ্তাহের মধ্যে দিয়ে দিব। কবুতর এর আগে ভিডিওতে বলছিলাম কবুতর অবশ্য নির্জন এবং নীরবতা থাকার চেষ্টা করে। তো আমরা কবুতরের সাথে চলি সবসময়, কবুতরের যে চাহিদাটা কি বা চায় সেটা অবশ্য সেই সম্পর্কে আমরা ভালো জানি। অনেকে এই বিষয়গুলো জানে না, যারা নতুন খামারি বা নতুন খামার পরিকল্পনা নিচ্ছেন বা করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই ভিডিওগুলো পুরোপুরি দেখবেন এবং কিভাবে রোগবালাই নির্ণয় করেন, কিভাবে কবুতরগুলোকে খাবার পানি দেন, A to Z যারা কবুতর পালেন তাদের কাছে অবশ্য ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, দেখার পরে আপনারা নতুন করে শুরু করবেন। তো দর্শক, একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো, যেহেতু কবুতরগুলা ম্যাক্সিমাম কবুতরগুলো দেখতে পাচ্ছেন বাইরে টিন শেডের উপর রয়েছে, আর কিছু আছে ওই যে আমাদের আম গাছটা, এই আম গাছটাই বেশিরভাগে বসে।
দেখানোর চেষ্টা করব। আর আপনারা জানেন যে বর্তমান শীতের মৌসুম চলতেছে, শীতের মৌসুমে অবশ্য গরম পড়ে গেছে, গরম পড়ে গেছে। আমি একটু ভিতরে দেখার চেষ্টা করব। এই যে আমি অবশ্য ভিতরে আসলাম, কবুতর দুইটা দুই জায়গায় অবশ্য বসা রয়েছে, এগুলো অবশ্য ডিমে তা দিচ্ছে। তো অবশ্য বেশিক্ষণ তাদেরকে ই করা যাবে না, যেহেতু ভয় ভীতি পাবে। ভয় পেলে অবশ্য এখান থেকে উড়ে চলে যাবে, উড়ে গেলে অবশ্য ডিমটা ঠিকমতো তা দিতে পারবে না। তো যারা কবুতর পালেন অবশ্য তারা এই বিষয়গুলো জানেন, যারা কবুতর নতুন শুরু করবেন তারা অবশ্য এই বিষয়গুলো জানতে পারবেন না। তো আমাদের এই যে খাঁচাটা, এই খাঁচাটা অবশ্য আমি একটা আপডেট দেব, এই খাঁচা আপডেট দেবো না, এটা তো হয়ে গেছে করে ফেলছি, এটা অবশ্য আর আপডেট দেওয়া করবো না। নতুন করে অবশ্য একটা ঘর, কাঠের অবশ্য ঘর তৈরি করব, সেটাই আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ, সেটাই আপডেট দিয়ে দেবো কীভাবে কবুতর ভিতরে লুকিয়ে লুকিয়ে অবশ্য ডিম পারবে, কেউ বুঝবে না, কেউ বুঝতে পারবে না, কেউ হামলা দিবে না, কেউ আঘাত করবে না, কেউ ঠোকর মারবে না, সেইভাবে একটা ঘর তৈরি করব। সেই ঘরটা অবশ্য দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আমি যেটা বলছিলাম যে আমাদের কবুতরের অবশ্য ডিম থেকে বাচ্চা অবশ্য চলে আসছে। আর যেহেতু কবুতরগুলার প্রত্যেকটা কবুতরে ডিমে অবশ্য তা দিচ্ছে, তো অবশ্য সকালবেলায় আমরা জানি সকালবেলায় নর কবুতর ডিমে তা দেয়, আর বিকালবেলায় মাদি কবুতর ডিম তা দেয়। অনেকে আমরা জানি না, অনেকে আমরা এই সম্পর্কে ধারণা নাই, অনেকে কবুতর পালি আমরা অনেকে ধারণা না দেখতে পারে। দেখতে পাচ্ছেন বিশাল একটা কবুতর, মাশাআল্লাহ। তো অবশ্য কবুতর দেখলে অবশ্য কমেন্ট করবেন, মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। এটাও অবশ্য এই যে কবুতরটা চলে গেল, কিন্তু এই কবুতরটা অবশ্য চলে গেল। এটা অবশ্য ডিম চালাই দিছি অবশ্য আরেকটা কবুতরের। এই কবুতরটার নিচে অবশ্য এই জায়গায় ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন কোনায়, ওই কোনায় বাড়িটা ডিম পারছিল কবুতর দুইটা, সেটাও এই খোপে একটা অবশ্য দিয়ে রাখছি, এই খোপে একটা দিয়ে রাখছি ওদের ইতে, তার সাথে একটা চিহ্ন দিয়ে রাখছি, এই যে চিহ্নটা, আর আরেকটা চিহ্ন দিয়ে রাখছি, ডাবল চিহ্ন দিয়ে ক্রস চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন এটাও ক্রস চিহ্ন। এই কবুতরটারও নিচে ডিম আছে দুইটা, তিনটা, এখানে একটা দিছি, এখানে একটা, দুইটা, দুইটা কবুতরের অবশ্য দুইটা করে ডিম দিছি, ওদের কাছে এখন তিনটা করে ডিম আছে। আর আমাদের দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও কিন্তু বাচ্চা দিয়ে দিছে।
এটা অবশ্য আমি দেখি নাই, এই কবুতরটা বাচ্চা দিয়ে দিছে, এটা অবশ্য বাচ্চা দিয়ে দিছে। আর বাচ্চার খাবার অবশ্য শীঘ্রই নিয়ে আসবো। যেহেতু ধান খাওয়াচ্ছি, ধান বাচ্চাকে খাওয়াইতে পারবে না, গলায় বেঁধে যাবে। আর আমাদের এটা হচ্ছে মুখী কবুতর, মাশাআল্লাহ আমাকে ভয় দেখালো না, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমি ভয় পাইছি অবশ্য। আমি তোমার কাছে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো, যেহেতু একটা ভিডিও করতেছি আর দর্শকদের দেখার চেষ্টা করতেছি, সেক্ষেত্রে আমি অবশ্য এখানে আসি, আমি বেশিক্ষণ থাকবো না। আর আমাদের আর একটা কবুতর, এটা আমি দেখছিলাম গতকাল ডিম পারছে, সরি বাচ্চা ফুটাইছে, মাশাআল্লাহ দুইটা বাচ্চা কিন্তু ফুটাইছে। তাহলে আমি ভাবছিলাম যে আমার একটা কবুতর ডিম থেকে বাচ্চা দিছে, তো এখন দেখতেছি দুইটা, ওই জায়গায় একটা আর এই জায়গায় একটা, দুইটা। হ্যাঁ বলো বলো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখার জন্য, এটা বেশি বেশি দেখা করতো না, না ভয় পাইছে, ভয় পাইছে অবশ্য দর্শক, ভয় পেয়ে অবশ্য বেড়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, মাশাআল্লাহ খাওয়াইছে, একবার পেট টিম টিম করছে খাওয়া। যেহেতু এখন বর্তমান বাচ্চাকে কক মিল্ক খাওয়ায়, এটা একটা হচ্ছে বাচ্চার, ওই জায়গায় দুইটা বাচ্চা, কবুতরগুলো অবশ্য বেড়ে চলে গেছে, আবার হয়তো আসবে। আর এগুলো অবশ্য এখনো ডিমে বসে নাই, মানে ডিম পারে নাই, একটা ডিমে তা দিচ্ছে। এই জায়গায় অবশ্য খুব খালি, এটা খুব খালি, এই যে নর কবুতর ছিল ওদেরকে বসতে দেয় নাই, এটাও খুব ডিমে তা দিচ্ছে, এটাও খুব খালি, এটাও খালি, এটা তো ডিম থেকে উঠে চলে গেল, এটাও খালি, এটাও খালি। টোটালে আছে আমাদের এখানে 20টা খোপ। আর এই জায়গায় অবশ্য দুইটা বাচ্চা, এটা অবশ্য ডিমে তা দিচ্ছে, এটাও খালি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় নটটা বৈশা পায়খানাগুলা করছে, অবশ্য এখানে ভরে লাইছে খোপটা, এটা অবশ্য ডিমে তা দিচ্ছে। এই যে এখানে নর বসছে, নর বসে বসে অবশ্য পায়খানা করে ভরে ফেলাইছে। এই এখানেও একই অবস্থা, এখানে নর বসতে দেওয়া যাবে না, এখানেও একই অবস্থা। এটা অবশ্য বাসা তৈরি করছে, ডিম এখনো পারে নাই, হয়তো শিগগিরই পারবে। তা আমি এমনভাবে একটা খোপ তৈরি করব যাতে এইভাবে কবুতরগুলো ভিতরে যাবে, ভিতরে বসবে, ভিতরে থাকবে, কিন্তু বুঝতে পারবে না যে বাইরে কে আছে বা বাইরে কে গেল। তো সেইভাবে একটা সুড়ঙ্গর মতো একটা ভিতরে একটা ঘর করার চেষ্টা করব। আর আমাদের যে খাঁচাগুলো দেশি কবুতর যেটা পালন করে সেটা অবশ্য বাঁশের খাঁচা, আর এটা হচ্ছে বাঁশের খাঁচা। এগুলো অবশ্য ডিম পারে নাই, পাড়ার পরিকল্পনা তারা নিচ্ছে। কবুতরটা অবশ্য ডিমে তা দেওয়ার জন্য আসছিল, আবার চলে গেল।
আর এগুলো হচ্ছে আমাদের ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন। ঝুড়ি পদ্ধতিতে অবশ্য খড়কুটো দিয়ে রাখছে। এই যে কবুতরটা অবশ্য ডিম দিয়ে চলে গেল, ভয় পেয়েছে। আর এটা অবশ্য খড়কুটো দিচ্ছে, দেওয়ার পরে এটাও ডিম অবশ্য পারবে শীঘ্রই, পারলে দেখাবো। এটা হচ্ছে আমাদের ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন। তো আমাদের এই যে বাচ্চা দুইটা তো অবশ্য থিয়ে গেল, সেই বাচ্চা দুইটা অবশ্য চলে আসছে, সরি বাচ্চার বাবা চলে আসছে, বাচ্চা রেখে চলে গেছে, সেটা অবশ্য চলে আসছে তাদের ডিমের বাচ্চাকে বোর্ডিং করার জন্য। বাচ্চাকে বোর্ডিং করার, কবুতরের বাচ্চাকে, ছোট বাচ্চা থেকে বোর্ডিং করতে হবে। বোর্ডিংয়ে শরীরে তাপ দিতে হবে, তাপ দিলে বাচ্চা সুস্থ এবং সবল থাকবে। আর তার সাথে সাথে কবুতরের যে একটা ককমিল বলা হয়, এই ককমিলটা অবশ্য কবুতর তাদেরকে খাওয়ায়। এই ককমিলটা খাওয়ার পরে কবুতরকে অবশ্য বাচ্চাগুলো খাবার খাবে, সেই খাবারটা অবশ্য বাজার থেকে নিয়ে আসবো, আইনা তাদেরকে দেবো খাওয়ার জন্য। একটু ঘরে দেওয়ার চেষ্টা করবো যাতে বাকি কবুতরগুলো না খায়। সব কবুতর খেলে অবশ্য খাবারটা খুব দ্রুত ফুরিয়ে যাবে, তাদেরকে খাওয়ার দরকার হয় না। যেগুলো কবুতর বাচ্চা দিচ্ছে বা তাদের বাবা মা তাদেরকে খাওয়ালে অবশ্য হবে, এই খাবারটা অবশ্য পরিবর্তন করতে হবে। আর যেহেতু ধান খাওয়াচ্ছি, এর আগে গম খাওয়াইছি, গমের আগে অবশ্য ভুট্টা খাওয়াইছি, আর আবারও দেখি ধান এবং গম আনা, ধান আছে, গম আনতে হবে। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। যারা পেজে দেখেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।